আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল্লাহ, সহকারী শিক্ষক, Light Fair School, Bhatara campus. বরাবরের মতো আজও আমি পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান নিয়ে আলোচনা করব। আজ একটা গুরুত্বপূর্ণ অধ্যায় মহাবিশ্ব নিয়ে আলোচনা করব। আলোচনা করব ছোট প্রশ্ন ও মিলকরণ নিয়ে। চলো শুরু করছি আজকের ক্লাস। শুরুতে আলোচনা করব গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে। সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে? সূর্যের চারদিকে পৃথিবীকে একবার ঘুরে আসতে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা সময় লাগে। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত কিলোমিটার? পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধির একটি কারণ লেখো। গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধির একটি কারণ হলো এ সময় সূর্য খাড়াভাবে কিরণ দেয়। নিজ অক্ষে একবার আবর্তন করতে পৃথিবীর কত সময় লাগে? নিজ অক্ষে একবার আবর্তন করতে পৃথিবীর তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট সময় লাগে। দিন এবং রাত কি কারণে হয়? পৃথিবীর আহ্নিক গতির কারণে দিন রাত হয়। শীতকালে তাপমাত্রা হ্রাস পাওয়ার একটি কারণ লেখো। শীতকালে তাপমাত্রা হ্রাস পাওয়ার একটি কারণ হলো সূর্যের তির্যকভাবে কিরণ দেওয়া। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত কিলোমিটার? পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার। বিজ্ঞানীরা কেন দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করেন? বিজ্ঞানীরা গ্রহ, নক্ষত্র এবং গ্যালাক্সি নিয়ে গবেষণা করার জন্য দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করেন। সৌরজগতের গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, এটা কে প্রমাণ করেন? সৌরজগতের গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, এটা প্রমাণ করেন গ্যালিলিও গ্যালিলি। চাঁদ থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে কত সময় লাগে? চাঁদ থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে এক দশমিক তিন সেকেন্ড সময় লাগে। গ্যালাক্সি কাকে বলে? অনেকগুলো নক্ষত্র মিলে যে বিশাল সমাবেশ তৈরি হয় তাকে গ্যালাক্সি বলে। দিন রাতের দৈর্ঘ্য ছোট বড় হয় কেন? পৃথিবীর বার্ষিক গতির কারণে দিন ও রাতের দৈর্ঘ্য ছোট বড় হয়। উপগ্রহ কি? উপগ্রহ হলো সেই বস্তু যা কোনো গ্রহকে কেন্দ্র করে আবর্তিত হয়। মহাবিশ্ব কি? গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, গ্যালাক্সি এসব নিয়ে যা গঠিত তাকে মহাবিশ্ব বলে। জ্যোতির্বিজ্ঞান কাকে বলে? মহাকাশ সম্পর্কিত গবেষণাকে জ্যোতির্বিজ্ঞান বলে।
আচ্ছা, এই পর্যন্ত থাকুক ছোট প্রশ্ন। আরো ছোট প্রশ্ন তোমরা নিজেরা তৈরি করবে, এর জন্য অবশ্যই বোর্ড বইটা পড়তে হবে। আর স্যার অনেক আগে এই অধ্যায় সম্পর্কিত ভিডিও করেছিলাম ইউটিউব থেকে, সেই ভিডিও দেখেও তোমরা ছোট প্রশ্ন তৈরি করতে পারো। এবার আমরা একটা গুরুত্বপূর্ণ মিলকরণ দেখব। এই যে মিলকরণ তোমাদের সামনে দেয়া আছে, তোমরা একটু চেষ্টা করো মিলাতে পারো কিনা, তারপর স্যার একটু পরে বলে দিচ্ছি। আচ্ছা, এবার বলে দিচ্ছি। গ্যালিলিও প্রমাণ করেছেন যে সৌরজগতের গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। পৃথিবীর আহ্নিক গতি দিন ও রাত। মহাবিশ্ব এখনো প্রসারিত হচ্ছে। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। আলোর আলোর গতি প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। শেষ করবো আজকের ক্লাস। তোমাদের প্রতি অনুরোধ থাকবে বোর্ড বইটি ভালোভাবে পড়বে, পড়ে গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন আরো প্র্যাকটিস করবে, সাথে মিলকরণও প্র্যাকটিস করবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।